আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বাবা তিনতলা ছাদের উপর যে ঘাসের বাগান আছে ওইখানে আজকে ঘাস কাটতেছে নিম্বু আর গিনিপিগের জন্য। আজকে আমি আপনাদের কিছু প্রশ্নের উত্তর দেব। গত এক সপ্তাহ যাবৎ সবার একটাই প্রশ্ন, আমি কেন বাবার হাতে কাজ করাই? আমার ইনবক্সে এমনকি আমার কমেন্ট বক্সে সবাই একই প্রশ্ন যে আমি কেন বাবার হাতে কাজ করাই। আসলে আমি দেশের বাইরে থাকি, যার কারণে আমার আপনারা দেখতেছেন না। যারা একবারে প্রথম থেকে আমার ভিডিও দেখে তারা জানে আমি স্বল্প সময়ের জন্য দেশে ছিলাম, তখন সম্ভবত 20-30টা ভিডিও করছিলাম। এরপরে আর আমার করা হয় না, সবগুলোই বাবা করছে। আমি জানি বাবার একটু কষ্ট হয়, তারপরে আমি বলছি এগুলো ছেড়ে দেওয়ার জন্য মাঝখান দিয়া, কিন্তু তারা ছাড়তে রাজি নাই। আজকে এক সপ্তাহ যাবৎ আপনারা যে ভালোবাসা দিচ্ছেন আমাদেরকে, এই যে আপনারা এত কমেন্ট করতেছেন, এত আমাদের নিয়ে চিন্তিত, বিশেষ করে বাবার নিয়ে চিন্তিত, বাবা এগুলা দেখে খুবই খুশি। তো এই পর্যন্ত যে আমরা আসছি এটার পিছনে আমি মনে করি যে কৃতিত্ব শুধুমাত্র আপনাদের, আমার বাবার, এমনকি আমার ওয়াইফ যে এই ভিডিওগুলো এডিট করে। যেহেতু পৃথিবী গোল, কোনো এক সময় হয়তো আপনাদের সাথে দেখা হয়ে যাব। আর ওই পর্যন্ত আল্লাহ যাতে আমার বাঁচা রাখে ওই দোয়া করবেন। আর আমার বাবার জন্য অবশ্যই বেশি করে দোয়া করবেন। কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আপনারা যেসব কমেন্ট করেন ওই কমেন্টগুলো কিন্তু আমরা আমলে নিই, মানে আমরা চর্চা করি, পরবর্তীতে চেষ্টা করি ওইসব কাজ না করার জন্য বা ওইসব কাজ করার জন্য। বাবা গিনিপিগ আর নিম্বুরে ঘাস দিয়ে দিছে, তারা এখন আলহামদুলিল্লাহ সুন্দর মতো খাইতেছে। আর এখন তারা আগের চেয়ে অনেক সুস্থ আছে। এখান দিয়ে যে মুরগিগুলো আছে ব্রাহ্মা মুরগি, ওদেরকেও বাবা খাবার দিয়ে দিছে, তারা খাবার খাইতেছে। গতকালকে আমাদের যে হাঁসের ডিমটা দেখাইছি একটা ভাঙিয়েছে, পরবর্তীতে বলছি যে বাকি আপডেটটা দিব আপনাদের আজকে। তো চলেন আমরা হাঁসের আপডেটটা দেখি। বাবা দেখছে হাঁস ফুটানোর সাথে সাথে মাশাআল্লাহ মাশাআল্লাহ দুইটা বাচ্চা ফুটে গেছে। তবে আমি বুঝতেছি না এই দুইটা বাচ্চা তো ফুটার কথা না, ফুটার কথা সবগুলা, কারণ অনেক সময় হয়ে গেছে। গতকালকার এখন প্রায় 12-13 ঘন্টা ডিফারেন্ট হয়ে গেছে। ফুটার কথা কেন ফুটতেছে না জানি না, বাবা চেক করতেছে। আশা করি আর দুই একটা ফুটবো, যদি ফুটে অবশ্যই আগামী ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। আর আপনারা ভালো করে জানেন আমাদের চীনা হাঁসের বাচ্চাগুলো আস্তে আস্তে অনেক বড় হয়ে গেছে, কিন্তু আমরা তো এই কদিন শুধুমাত্র ফিড খাওয়ায় তাদেরকে রাখছি। আমরা তো বাণিজ্যিকভাবে হাঁসগুলো লালন পালন করি না। এইভাবে টানা ফিড খাওয়াইলে আমাদের পক্ষে হাঁস মোরগ ফালা খুবই কষ্টকর হয়ে যাবে। তো বাবা চিন্তা করলে আজকে একটা নতুন রেসিপি দিব, সেটা হচ্ছে আমাদের যে ভাতের মাড় আছে ওই মাড়, আর আমাদের গ্রাম অঞ্চলে যে ধান ভাঙানোর পরে যে তুষগুলা বাইরে, ওই তুষ, অনেকে কুড়া বলে, তুষ আর কুড়া যেটা বলেন ওটা, আর সাথে হচ্ছে ভুসি। এর সাথে কি মিক্স করছে, আমাদের যে ওই মিক্স খাবার আছে ওগুলা মিক্স করছে। তো আজকে প্রথম দিন তো সম্ভবত চীনা হাঁস খাইতে চাইবো না, তারপর খাওয়াইতে হইব বাধ্যগত, কিছু করার নাই। আমি চেষ্টা করবো ভবিষ্যতে এটার সাথে ঘাস মিক্স করার জন্য, মানে শাকসবজি মিক্স করার জন্য, যাতে বাড়তি যে প্রোটিনের চাহিদা, ভিটামিনের চাহিদা ওগুলা এখান থেকে পূরণ হয়ে যায়। প্রথম দিন খাওয়ার চেষ্টা করবো না, আমি আগে বলছি, দেখছেন বাবা দিছে, এরা খাইতে চেষ্টা করে না। ক্ষুধা যখন বেশি করে লাগবো তখন খাইবো, সমস্যা নাই। আশা করি আমার ভিডিওটা এখন পর্যন্ত যারা দেখছেন আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে like comment share করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।